এটা কত দাম হচ্ছে ভাইয়া?
ভাই 80 বন্ধ
80,000 টাকা। বয়সটা কেমন হবে? কত মাস বয়স?
বয়স 11 মাস।
11 মাস, শাহিওয়াল বাচ্চা। দর্শক, আপনাদেরকে আমরা এই ভিডিওতে বেশ কিছু মিডিয়াম কোয়ালিটির বাচ্চা দেখাবো, শাহিওয়াল বাচ্চা, যেগুলো আজকের বাজারে কেমন দরদামে বিক্রি হচ্ছে।
দুধ খাইতে আছে।
ষাঁড় গরু দেখাবো। তো এই বাচ্চাটা আজকের বাজারে 11 মাস বয়সের একটি বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, এটা আজকের বাজারে
80।
80,000 টাকা দরদাম হচ্ছে। তো এরকম খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কিছু বাচ্চা আপনাদেরকে দেখাবো। তো মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে আরেকটি দেশি গরু, এটা অনেক সুন্দর আর কি, কালারফুল একটি দেশি গরু। চাচা কত দাম হচ্ছে এটা?
দাম বাবা দাম করে গো 70 72 75 গো, তাতে নাই।
70-72। দাঁতিছে কি?
85ও কইছিল টাকা
85 বলছিল, তো এখন 70-72 বলতেছে, 75।
75 গো।
তো দর্শক, এই যে দেখেন খুব সুন্দর একটি দেশি বাচ্চা, এটা আজকের বাজারে 75,000 টাকা দরদাম হচ্ছে। এগুলা খামার উপযোগী খুব সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা। তো এদিকে তো আমরা আরো বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো মূলত খামার উপযোগী বাচ্চা, খুব সুন্দর সুন্দর আর কি। ভাই কত দাম হচ্ছে এটা?
দাম হইতেছে 80।
80-82। বয়সটা কয় মাস হবে ভাইয়া? তো দেখেন প্রত্যেকটা বাচ্চা আর কি খুব সুন্দর কোয়ালিটি এবং 10 থেকে 12 মাস বয়সের বাচ্চা এগুলো। তো মাশাআল্লাহ, এই যে দেখেন আর অনেক বাচ্চা আছে আর কি এই হাটে। তো আমরা একের পর এক বাচ্চাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা অনেক শাহিওয়াল ব্রিডের একটি সুন্দর বাচ্চা। ভাই কত দাম হচ্ছে সেটা? সর্বোচ্চ কত পাইছেন? সর্বোচ্চ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল শাহিওয়াল গরু এই জামালপুর শেরপুর ফেরিঘাট হাটে বিক্রি করার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ী ভাইরা এবং খামারি ভাইরা নিয়ে আসে। কত দাম হচ্ছে এটা?
দাম বাবা 80 কইতাছে, 81 80।
80,000 বলতেছে, 81। বয়স কেমন?
বয়স 1 বছর হারে নাই না।
1 বছর হয়ে নেই। এটা অনেক বড় আকারের গরু।
হ্যাঁ হ্যাঁ, বড় আকার বড় হবে বগি আনা মনে হয় 85 হলে বেচলাম।
তো কত বিক্রি দাম কত হবে? 85। তো দর্শক, এই গরুটা আজকের বাজারে 80,000 থেকে 81,000 টাকা দরদাম হচ্ছে। খুব সুন্দর ব্রিডের একটি শাহিওয়াল গরু, এটা তাদের বিক্রি দাম হবে 85,000 টাকা। তো এরকম আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো, যে গরুগুলা খুব সুন্দর কোয়ালিটি ফুল গরু। তো ইতিমধ্যে আমরা আপনাদেরকে কিছু গরু দেখিয়েছি শাহিওয়াল ব্রিডের, এবং আরো কিছু গরু দেখাচ্ছি। তো দেখি
আর 2000 টাকা দিলে দিবা।
এই তো, এই জন্য তো কই না বালা করে বেশি, এখন তো কথা বেচতে লাগে
তাহলে ভালাই কো, ভালাই কো, কও কও ভালাই কো, একবার কই দিবা।
100
5000 টাকা দিব, চলবো 85।
হবো না, না হবো না।
তাহলে আমি তোমার লাস্ট কথা শোনাই কও।
কোন পারবেন 2000 কম নিম 100।
কত হলে বেচবা ভাই? একটা দাম দেয় কাক ভাই কেন গরুটা কিনবেন
কত বলছে? 85।
85 বলছে,
তুমি কত বলছো ভাইয়া?
কত কইছেন আপনি?
2 কম 100।
85।
100।
এ ভাই আরেকটু
তো দেখেন
জানতো
দামাদামি করেন, নেওয়ার মতো দাম করেন।
আমি দিবা না গিয়ে বলছি
কত হলে বেচবা? বেচালো গরুটা তো।
97, 97।
হ্যাঁ,
97।
হ্যাঁ,
97।
তো কিছু কম দিয়ে দাও, যেহেতু
তাহলে
আপনি কত কইছেন? 85।
ভাই যা দাম আছে দাম বলেন, গরুটা নিয়ে যান ভালো।
আর একটু বাড়ায় বুড়ায় কয় না তুমি একটু
বলছি ভাই 85 বলছি, আমরা ব্যবসা বাণিজ্য করি,
আমি ছাড় দিয়ে বলছি, ছাড় দিয়ে
আর কিছু ছাড় দাও বা
আমার তো 2000 টাকা কামাই দরকার আছে,
দিছি ভাই, আমার একবার চূড়ান্ত পর্যন্ত ছাড় দিয়ে দিছি।
চূড়ান্ত
আমরা তো নিয়ে ব্যবসা করবো, 2000 কামাই 85।
কত কইছে?
85 বলছে ওনারা, 97।
আর উনি 97। তো হয় না, অনেক
দর্শক শেষ পর্যন্ত হলো না।
12,000।
তো এটা আজকের বাজারে 1 লক্ষ টাকা দরদাম চাচ্ছে এবং 85,000 টাকা অলরেডি দরদাম হচ্ছে। তো খুব খুব সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু এগুলা, খামার উপযোগী, সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর একটু বাড়ায় দিয়া দাও ভাই। গরুটা ভালো কইলাম, 2000 পাইলেন 70 লইলাম। শাহিওয়াল জাতের গরু।
তো মাশাআল্লাহ এই যে দেখেন এদিকটা তো আরো অনেক সুন্দর। ভাই এটা কত দাম হচ্ছে ভাইয়া?
এটা 2 কম 1 লাখ।
2 কম 1 লাখ। এটা তো শাহিওয়াল জাত। তো প্রত্যেকটা গরু খুব সুন্দর শাহিওয়াল জাতের। তো এটা আজকের বাজারে 98,000 টাকা দরদাম হচ্ছে।
এই ভাই,
বয়সটা কেমন হবে? 12-13 মাস,
এই কম বেশ বাড়াইলে দিয়ে দাও।
16 থেকে 17 মাস বয়স হবে। এই গরুটা খুব সুন্দর, এই যে দেখেন খামার উপযোগী একটি শাহিওয়াল, খুব সুন্দর ব্রিডের একটি গরু। তো এরকম অনেক সুন্দর সুন্দর চমৎকার গরু যারা কিনতে চান তারা অবশ্যই এই হাটে আসবেন।
গরু বেচতাম তো বাইরে দিয়ে পাইকারে রাখে।
তো মাশাআল্লাহ এই যে দেখেন, তো এই যে আরেকটি সুন্দর গরু।
এখন কি গরু বেশি হইতেছে বাজারে?
ভাই কত দাম হয়েছে এটা? কত?
দাম চাইতেছে 1,10,000।
1,10,000। কাস্টমার কত বলছে এটা? 95, 96। বয়স কত মাস? দাঁতে নাই। চাচা এটা কত দাম হচ্ছে? 100। এটার বয়সটা কেমন হবে?
অদাত
অদাঁতিল আছে, 16-17 মাস। চাচ্ছেন কত কাস্টমারের কাছে?
120।
120। বিক্রি দাম কত হবে? 110। 10 থেকে 5। তো মাশাআল্লাহ এই যে দেখেন অনেক সুন্দর এই গরুটা আজকের বাজারে 1 লক্ষ টাকা দরদাম হচ্ছে, 1 লক্ষ টাকা।
ভাই সামনে যে সরেন তো প্লিজ।
তো এটা তাদের বিক্রি দাম হবে 1 লক্ষ 5 থেকে 10 হাজার টাকা। তো খুব সুন্দর সুন্দর শাহিওয়াল এই যে দেখেন। তো এই যে আরেকটি শাহিওয়াল আছে এদিকটাতে।
চয়েস
তো মাশাআল্লাহ এই যে দেখেন কালার কত সুন্দর গর্জিয়াস কালার, একবারে শাহিওয়াল ব্রিডের যে অরিজিনাল কালার, তো সেই কালারটাই আপনারা পাবেন। তো এক জোড়া গরু চাচা এটা কেমন দাম হচ্ছে? এটা
এটা দাম হচ্ছে 1 লাখ, 1 লাখ নিচে হয়েছে।
1 লাখের কিছু কম। তো এগুলো বয়স কেমন হবে গরুটা?
7 মাস।
7 মাস। বাচ্চা তো অনেক ভালো বাচ্চা, যেহেতু 7 মাস অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ ভালো। হ্যাঁ
1 বছর 7 মাস, 1 বছর 7 মাস।
7 মাস, 1 বছর 7 মাস। তো তারপরে এটা কত দাম হচ্ছে?
80,000।
80,000। এগুলো কি কাস্টমার বলতেছে? আপনার চা দাম কত রাখছেন এটা?
এটা চা দাম 90।
90,000। তো মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন আপনাদেরকে আসলে শাহিওয়াল গরু প্রচুর পরিমাণে এই হাটে পাওয়া যায়, যদি আমরা প্রতিনিয়ত হাট ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। তো এই যে এদিকটা তো এই যে দেখেন এই যে আরেকটি শাহিওয়াল বাছুর, খুব সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল বাছুর। তো ইতিমধ্যে বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ বিক্রি হয়ে গেল। কত ভাই কত?
ভাই দেখতেছে।
ও দেখতেছে।